নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আমার প্রিয় পরিবার ও আমার ভিউয়ার্স যারা আমার পাশে সবসময় আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বন্ধুরা, আজকের এই ব্লগটা আপনাদের অতি অবশ্যই ভালোই লাগবে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন আর অবগত অনেকে, কারণ আমি আমার কৃষ্টি সংস্কৃতির অনেকগুলো নিয়ম কানুন রয়েছে, যা সেটা আমি কিন্তু আমার এই চ্যানেলে Kabita Music World K M W আমার চ্যানেলে সবসময় সংরক্ষণ করে রাখি, কারণ আমার পরবর্তী প্রজন্মরা যাতে এগুলো দেখে ওদের রিয়েলাইজ হয়, যাতে আমাদের কী কী করণীয় করেছে আগের মা দিদিমার আমলে বা ইত্যাদিনিক ইয়েতেও আমরা কিভাবে পালন করছি। হয়তো আমরা দিন দিন আপডেট হতে চলেছি বা হচ্ছি, নিজেদের নিজেকে অনেক মডিফাই করে চলেছি, মডিফাই করে চলেছি। যাই হোক, আজ আমি এই যে আপনাদের সম্মুখে তুলে ধরেছি, আমরা অসুর গোষ্ঠীতে এই তো দেখবেন পাশে এই সাদা কাপড় দিয়ে সাজানো রয়েছে। আমাদের কাকি শাশুড়ি মারা গেছেন। যাই হোক, আমাদের এই নিয়ম পালন করতে আজ সমগ্র আমাদের গোষ্ঠীর আর গোষ্ঠী ছাড়া আরও অনেকেই মহিলারা এখানে যোগদান করেছেন। আর
না না রে, দক্ষিণা দিতে করে যা।
এই যে দুর্গাপূজার লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে শুরু হয়, আমরা সেটাকে মঙ্গলা আরতি বলে থাকি। এই মঙ্গলা আরতি এই যে মহিলারা, গ্রামের মহিলারা ভোর চারটের সময় কিন্তু সবাই মন্দিরে এসে উপস্থিত হবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যে যার সামর্থ্য ফলমূল নিয়ে আসবেন, আর সবাই মিলে হরিনাম কীর্তন গাইবেন, আরও কত কিছু গান করে, যাতে আমাদের রাধা রাধা ঠাকুরানী নিয়ে গান আর কৃষ্ণকে নিয়ে গান, এভাবে অনেক কিছু গান করার পর এই যে জাগরণ করবে।
আজি মঙ্গলা আরতি নগর পরিক্রমা নিকুলাই জাগিরি থানি হাবিয়ে রাধে রাধে লেখতে না পাহুরি। লাইক কমেন্ট করি, অ্যাডভার্টাইজ করে হচ্ছে চ্যানেল উন্নত করে দিক।
হুম, কৃষ্ণ আর রাধা ঠাকুরানী যখন ঘুমিয়েছেন ওদেরকে গানে গানের মাধ্যমে জাগরণ করবেন। বেশ, এভাবে এই আমাদের কার্তিক মাসটা আমাদের প্রচলিত হয়ে আছে। আজ কিন্তু বন্ধুরা, আজ কিন্তু আমাদের এখানে শেষ দিন, নগর পরিক্রমা নগর পরিক্রমা হচ্ছে। শুধু শেষ দিন বলেই নয়, এখানে আমাদের লোকালয়ে অনেক মণ্ডপ রয়েছে। প্রায় প্রতিটি গ্রামে গঞ্জে আমাদের এই নিয়মটা পালন করে থাকি, কারণ আমরা যে bishnupriya manipuri একটা জাতি, হ্যাঁ, শুদ্ধাহারী। আচ্ছা, যাই হোক, এখানে আমি বলতে চাইছি যে অন্য গ্রামের যারা রয়েছেন এভাবে করেন, ওরাও কিন্তু নগর পরিক্রমায় বেরিয়ে পড়েন মাঠের মধ্যে এই যে পুরো মাসটার ভেতরে।
নোয়া বন্ধু কোনো আহে থাইলে চ্যানেল করে সাবস্ক্রাইব করি, চ্যানেল ইতো খেয়াল না করলে মাতুরি Kabita Music World K M W.
আজ কিন্তু আমাদের এখানে আজ দেখুন শেষ দিন।
এগত মোর সমাজের যত সংস্কৃতি হাবি তুলিয়া ধরুরি গিরিগিথানি।
তাই আমি এসেছি মানে ভিডিও ক্যাপচারের জন্য।
আজি মঙ্গলা আরতি লমইলগা দিনহান আমি ঘরে ঘরে নগর পরিক্রমা নিকুলেছি।
আমার কাকি শাশুড়ি বলেছেন, আমি কিন্তু রোজ রোজ যেতে পারিনি, মণ্ডপটা আমার থেকে প্রায় তিনশো মিটার দূরত্ব হবে বা তিনশো সাড়ে তিনশো হবে।
এতা হাবি মঙ্গলা আরতির টিমহান, মানে পার্টিহান। হাবিও মনেইতারা আজি হাবি তিলনিহান আজি লমইল হানতে।
হ্যাঁ, কিন্তু আমার যে পরিবারের দিক থেকে সেটা আমার অসুবিধা হয়, সেই কারণে আমি যেতে পারিনি।
হাবিও হাবির ঘরেদে আকেইবার হরিনাম মাল্য কয়নি মনেয়া নিকুলেছিহান।
আজ কিন্তু কাকি শাশুড়ি আমাকে এই যে এত সুন্দর একটা পরিবেশ তুলে ধরার জন্য আমাকে, হ্যাঁ, ইয়ে বলেছিল, সেই কারণে আমি আজকের এই ভিডিওটা ক্যাপচার করেছি। হয়তো বন্ধুরা আপনাদের অনেকের ভালো লাগে, অনেকে হয়তো ভিডিও দেখতে পছন্দ করে না, কারণ অনেকের হাতে সময় নেই, যারা পছন্দ করে না। আচ্ছা, শুধু লাইক একটা করবেন আর অ্যাড স্কিপ করবেন না। হাবিও ভিডিও চেইতে অ্যাড স্কিপ না করিও, অ্যাডভার্টাইজ স্কিপ না করিয়া চেয়া হাবিরেও মানে শেয়ার করো। আমার কৃষ্টি সংস্কৃতি আমি কিসারে পালন করিয়া, পরবর্তী আমার শৌসুমারাই এতা দেহকা। ওটা বুলিয়া শেয়ার এটা। হানতে তাহলে বন্ধুরা, এই যে দেখুন সবাই, গ্রামের মহিলারা একত্র হয়ে কিন্তু আমরা একটু পরিক্রমা করছি, শুধু একটা গানে হরিনাম, হরিনাম এই মূল মন্ত্র। তো আমিও তো চন্দন পরেছি, মাঝে মধ্যে আমাকেও দেখাবার চেষ্টা করেছি। সবসময় সবাইকে ক্যামেরায় ক্যাপচার করতে কিন্তু নিজেকে যে ক্যামেরার সম্মুখে আসতে পারিনি। যাই হোক, খুব ভালো লাগলো আজকে এই যে শোভাযাত্রা, নগর পরিক্রমা, তাও হরিনাম নিয়ে। অনেকে হয়তো জানেন, যে কোনো মন্দিরের আঙ্গনে গেলে, মানে মন্দিরের প্রাঙ্গণে গেলে আমাদের কি হয়, মনটা কিন্তু অনেক শান্তি, সান্ত্বনা পেতে পারি। তাহলে আজকে কিন্তু আমার সেই অনুভূতিটা জেগেছে মনে। তাহলে চলুন, এখানে অনেকে যারা যারা এই হরিনাম পার্টিতে বা টিম বলো, ওই যে মহিলারা যারা যারা রয়েছে, সবাই কিন্তু সবার হাঁড়িতে নিয়ে নিয়ে একবার হরিনাম কীর্তনটা করে। ভিডিওটি হয়তো আমি একটা ইয়ে স্কিপ করে গেলাম, কারণ অনেক বড় হয়েছে, তাই সবাই কিন্তু চায় ওদের ইয়েটা, স্মৃতিটা মানে তুলে ধরার, তাই আমি তুলে ধরছি। যেমন নামো নারায়ণ মালতী আছে। হ্যাঁ, তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকেও জানাবার জন্য আমি একটু বাংলায় নিয়ে কথা বলছি। আর আসলে আমাদের ভাষায় বলা উচিত। যাই হোক, আমি বলেছি কারণ এটা আমরা অনেক সময় অন্য জাতিগোষ্ঠীর যে কোনো ভিডিও দেখে থাকি, তখন কিন্তু আমরাও বোঝার চেষ্টা করি। ওদের ভাষা না বোঝার কারণে হয়তো কোনো সময় মনে মানে কেমন একটা হয়, যদি বুঝতে পারতাম।
মন্দিরগো নগর পরিক্রমা করিয়া
এই ভেবে আমি বাংলায় নিয়েও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি। যাই হোক, এবার এই তো আমাদের গ্রামে গঞ্জে এই যে জলাশয় একটা পেরিয়ে যাচ্ছি।
না না, তার লগে মিলে
দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। এই যে মন্দিরটা অনেক আগের, কিন্তু এই যে মহিলারা যখন একত্রিত হয়ে মন্দিরটা অনেকটাই পরিবর্তন করেছেন।
হবা লাগে
মাত্র এই যে দু বছর, হয়তো দু বছর পুরো হয়নি, মন্দিরটা অনেক পরিবর্তন করেছে।
হরে তানোর পিলানা নিয়ে।
কারণ এখানে অনেকে নেতারা সাহায্য করে, কিন্তু এখানে নেতার বলতে এরকম সাহায্য হয় না। হয়তো একটা নেমপ্লেট দেখে দেখেছি, যাই হোক কিছুটা হয়তো সাহায্য করেছে, কিন্তু আমরা মহিলারা সবাই একত্রিত হয়ে এই তো দু বছর দীর্ঘ যাবৎ দু বছর ধরে চাঁদা কালেকশন করে মন্দিরটা অনেকটাই মানে পরিবর্তন হয়েছে। এটা কিন্তু একটা খুশির দিক, মহিলারা যদি চাইলে কি না করতে পারে সবাই, কিন্তু কর্তারাও সাথে রয়েছেন। কর্তারা সাপোর্ট না করলে কি হবে, কিন্তু মহিলা কিন্তু একজোট হলে যে কোনো একটা কাজ অনায়াসে করতে পারে।
কতি হবা লাগে নগর পরিক্রমান মন্দির আগ বইলগা।
তাহলে আমরা এবার পুরো গ্রামটাই আমরা নগর পরিক্রমা করে নিলাম।
জয় রাধে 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 রাধে।
তার মধ্যে এসেছিল পাশে ভাড়া ঘর যাত্রা, সেখানটাতেও মহিলারা এসেছিল। হয়তো আগে ভিডিওতে আমি ওদেরকে একবার মাত্র ক্যাপচার করেছি। যাই হোক, খুব ভালো লাগলো যদি ওদের সাথে পুরোপুরি সম্মুখে করতাম তো আরো ভালো লাগতো।
আজি লমইলগা দিনহান হাবিয়ে হারৌয়ে মত্ত অসি, লগে হারৌ।
তাহলে এখানে চলে এলাম আমরা।
হরিনামহান গেয়া হারৌ অইতারা, ঔগদে কাত্তারা।
শুরুতে কিন্তু মন্দির থেকে শুরু করেছিলাম, তখন আবার এলাম যে নগর পরিক্রমা গ্রামে, পুরো গ্রামটা একবার ঘুরে এলাম।
নিয়ম অনুযায়ী আমার আজিকার মাহান যে লইলা এহান আজি লমইতই।
এবার এখানে সমাপ্তির পালা। অনেকের মন খারাপ, কেননা দীর্ঘ এক মাস ধরে এক মাস ধরে এরা রাত পুরো চারটার সময় কিন্তু সবাই মন্দিরে এসে উপস্থিত হবে আর গান বাজনা করবে আর প্রসাদ প্রসাদ খেয়ে কাজ চলে যাবে। এভাবে ওরা দীর্ঘ এক মাস পূরণ হয়েছে আজকের দিনে, তাই ওদের একটা মানে নিয়ম হয়ে গেছে। তাই সবাই এখানে কান্নার সুরে গান করছে বা অনেকে চোখে জল দিচ্ছে। এভাবে আমারও দেখে বেশ ভালো লাগলো। ওদের এই মনে আনন্দ বা একটা একে অপরের যে একটা সহানুভূতি, ভালোবাসা, প্রেম জেগেছে। আর এদিকে ঠাকুরের প্রতি যে একটা আকর্ষণ, খুব ভালো লাগলো। এটা কিন্তু আমাদের কৃষ্টি সংস্কৃতির একটা দিক। হয়তো শুধু আমাদের ধর্ম অনেকেই রয়েছে, অন্য জাতিগোষ্ঠীরও আমাদের সাথে হয়তো গানগুলো, পার্বণগুলো, পুজো পার্বণ অনেকটাই মিল, শুধু নিয়মের কিছুটা পরিবর্তন। তাহলে আমরা এই নিয়মগুলো কেন করে আছি, কেন এগুলো আমরা ইয়ে করব, এটার একটা কার্তিকের অপর কার্তিক মাহাত্ম্য এটা। শুধু এটা তো মঙ্গল আরতি মন্দিরে গিয়ে মধ্যরাত্রি রাত বারোটার সময় সবাই মিলে এভাবে গান পুরো করে সন্ধ্যাবেলা। কিন্তু সন্ধ্যাবেলা কি করে ধর্মগ্রন্থ পাঠ, মহাভারত বলো, রামায়ণ বলো, ধর্মগ্রন্থ পাঠ করবে, আর সাথে ফল খাবে, ফলমূল খাবে, খাবে। শুদ্ধ দিয়ে একটা গানের গান অনেকে ছিল একাদশী বলে। কিন্তু আমাদের এই কার্তিক কার্তিক মাসের মাহাত্ম্য সেটার একটা এই নিয়মগুলো তো আমরা করিনি, আগের পূর্বপুরুষেরা করে আছেন, কিন্তু সেটার একটা ইয়ে থাকবে কেন এই নিয়মটা করা হয়েছে সেটারও আমি বলে দিচ্ছি বন্ধুরা। হয়তো অনেকেই আমরা যে কোনো ইয়ে যে কোনো নিয়ম পালন করি, ব্রত করি, কথাই আছে অর্থ জানিয়া ব্রত করো, না হলে উপবাসে মরো। এই যে ওরা করে আছেন, কিন্তু ঠিক ওরা করছে, কিন্তু আমরা এটা কোথা থেকে উৎপত্তি, কেন করে আছে, সেটা কিন্তু অনেকের হয়তো জানা নেই। তো আমি বলে দিচ্ছি এটা কি কারণে করা হচ্ছে। আগের দিনের মানুষেরা অতি পরিশ্রমী, হ্যাঁ, অতি পরিশ্রম করতো, বেশিরভাগ কৃষি কৃষি বা কৃষিকাজ করে আসতো। তাহলে বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন, এই যে ভাদ্র মাস, শ্রাবণ থেকে ভাদ্র মাস, আশ্বিন মাস অবধি ক্ষেত কৃষির কাজ করা হয়ে থাকে, মনে করো ধান রোপণ, হ্যাঁ, এই কাজটা কিন্তু যারা কৃষি ভাইয়েরা এটা করেই আসতো। কিন্তু আগের দিনে শুধু একটা রেডিও থাকতো, রেডিওতে হয়তো আকাশবাণী শুনতো, আর হয়তো ছায়াছবি ছিল সে আগের দিনে, কিন্তু সে আরও আগের যুগে কিন্তু ছায়াছবিও ছিল না। তখনকার এই যে আমাদের মা দিদিমার আমলের মানুষেরা অতি সহজ সরল প্রকৃতির মানুষ, হ্যাঁ, ওরাই নিয়ম করেছেন, ওই নিয়ম নিয়ে আমরাই চলে আছি। ওরা কি নিয়ম করেছে? ওরা যখন এই যে পুরো ভাদ্র আশ্বিন মাসটা মানে ক্ষেত কৃষি করে, হাল চাষ করে, কত কষ্ট করে সংসার পাড়ি দিয়ে, মানে যে একটা পরিশ্রম, সেটা কিভাবে ওরা এই যে ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে সবাই মন্দিরে এসে হাজির, ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে সেগুলো মনের একটা সান্ত্বনা পেয়ে যাচ্ছে, বা সবাই মিলে একটা মনের শান্তির দিকে একটা খুঁজেছে। বা আগের দিনের এই যে মহাভারত, রামায়ণ, এগুলো ধর্মগ্রন্থ পুঁথি পাঠ করে হয়তো মনকে তারা সান্ত্বনা দিতেন। বেশ, এভাবে হয়তো মনের একটা আনন্দ পাওয়া যাচ্ছে। আর সারাদিন যে ক্ষেত কৃষিকাজে ব্যস্ত মনটা, সেটা কিন্তু ওরা এই যে শারীরিক থেকে শারীরিক কষ্টটা কিন্তু এভাবে ওরা শান্তি পেয়ে ভগবানের নামে সুখের নিদ্রা যেত। ঠিক এভাবে ওদের একটা মানে মনের শান্তি পাওয়ার প্রশস্তি ছিল। এই যে কার্তিকের সময় খই খাবে, মানে কাপড়খানা আস্তা বছরহান খেতি করিয়া হারির ও আহিং যেবাকা পারগা ওবাকা এসাদে যেমন কার্তিক মাহান বাগাতে নিরামিষ না তারা নিরামিষ খেয়া তানু একদম শুদ্ধ মনল কার্তিকর খই খুনানি কাপকর পানি এতা করিয়া সেই হেতু আমরা যে মা দিদিমার আমলে ওরা এই নিয়ম করেছেন, সেই নিয়মগুলো আমরা বংশানুক্রমে করে যাচ্ছি। তবে আজকাল অনেক পরিবর্তন হয়েছে। আগের দিনে কিন্তু সব সময় কি বলবো যে চন্দনের সাথে নতুন অনেকে বলেন মানে পুরোহিতকে মানে আমরা কিভাবে করে থাকি, বেলায় থাকবে হয়তো আপনারা আমাদের ভাষায় বলছি নতুন, এটা বাংলায় আমি ভুলে গেলাম কিভাবে নতুন করতে পারি। চন্দন ঝাড়ের জন্য আর ভগবানের নতুন, অনেকে বলে পুরোহিতের নতুনের জন্য। ঠিক এভাবে আমাদের একটা নিয়ম থাকে চন্দন, পরিষ্কার সাদা কাপড় পরে। সেই দিনে কিন্তু নিয়মটা অনেকটাই মানে শান্ত প্রকৃতির একটা ভাব হয়ে উঠত। আর আমরাও ছোটবেলায় দেখেছি খই খাবার জন্য আমরা কিছুটা বই পড়ে হয়তো মন্দিরে গান শুরু হয়েছে, এটা করলো বলেই আমরা দৌড়ে দৌড়ে যেতাম, খেয়ে আসতাম। কিন্তু এখনকার ছেলে মেয়েরা সেটা তো করে না, হয়তো মন্দিরে যেতেও চায় না। হ্যাঁ, ওদের বিয়ে এভাবেই হচ্ছে, শুধু আমাদের হচ্ছে সরকার। এখনকার ছেলেমেয়েরা শুধু মোবাইল দিকে থাকতে চাইছে। যাই হোক, নিজের এই যে পরিকাঠামো বাঁচিয়ে রাখার জন্য এই তো আমাদের তুলে ধরে আমার চ্যানেলে আমি সংরক্ষণ করে যাচ্ছি। হয়তো অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ ওদের প্রতি। কিন্তু কোনো কালে আমাদের শেষ হবে মানে একটা ভক্তিভাব, কোনোদিন ভক্তিভাব আসেনি, সেও চলে আসলে কিন্তু ওরও ভক্তিভাব চলে আসে।
কলিযুগের মহামূর্তি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। এটাই হচ্ছে আমার হয়তো সবাই একটু আর কিন্তু আমি খুবই মাত্র চেষ্টা করেছি। যদি আমার আচার ব্যবহার খারাপ হতো আমি আমাকে একটু লাইক শেষ করে এবার কিন্তু আমাদের, আচ্ছা, কথা শেষ হয়নি। এবার কিন্তু আমাদের পরিক্রমা চলবে, যে মন্দিরটা পরিক্রমা একবার করবে। আমি মাত্র একবার করেছি, ওরা কিন্তু তিনবার তিনবার মন্দির পরিক্রমা করেছে। এই মন্দির পরিক্রমা করতেও কিন্তু আমাদের একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা হয়তো আপনারা চোখের সামনে দেখতে পাবেন। চলুন। তো এখানে পরিক্রমা হবে। তারপর আমার কাকির শাশুড়ি এতদিন যাতে ওদেরকে ওদের সাথে মেলামেশা হয়েছিল, তাই কাকির শাশুড়ি এখানে নিয়ে এসেছে। সকালে ব্রেকফাস্ট, সবাই মিলে ব্রেকফাস্ট করবে। আরও কত কি, ওই তো কান্না শুরু করেছে, আর কখন দেখা হবে। এই তো একটা মনের একটা
হাবিরে আশীর্বাদ করি যাহাতে পুঞ্চি পালিয়া
সবাই কিন্তু কান্না করছে, যারা
এ নামে হারলো তানু সদা সর্বদা আমার অচেতন হানরে চেতনা দিয়া নামে হারলো শুদ্ধভাবে মনে তা শুদ্ধ হইয়া জানার কা বুলিয়া হাবি আশীর্বাদ
একনিষ্ঠভাবে পুজো অর্চনা কিন্তু বটে কষ্ট লাগলো।
অধম
এটা একটা সুন্দর মুহূর্ত কিন্তু বন্ধুরা।
রাধে রাধে রাধে।
যাই হোক, আজ এখানে উৎসব হবে, আর আমাকেও বলেছে এখানে উৎসবে আমাদের প্রসাদ খেতে। আমি কিন্তু মনে মনে ভাবছি ঘরে তো কেউ নেই বাড়িতে,
আদা ইউটিউব লাইভ
ওখানে বাতে ইয়া করে মোরে দুই মাস তিন মাস হান নাতলা ওরে এবাতে বিয়া না তিন
আজ কিন্তু আমাদের যখন ইয়ে হয়েছে, মারা গেছেন। যাই হোক, বাড়িতে গিয়ে আমি আমার সমস্ত ঘরের কাজ সেরে যখন রান্নায় ছিলাম, তখন কিন্তু তিনজন, আমার একজন জা, কাকি শাশুড়ি দুজন চলে এসে আমাকে ডেকেছে, মানে প্রসাদ গ্রহণ করতে। তাই আমি তাদের সঙ্গে আবার চলে এসেছি। এখানে হবে অল্প একটু পরে হবে তারপর আমাদের ভোজন আরতি। তারপর হবে যে যে পুরোহিত পুরোহিত ঠাকুর ঠাকুর পুরোহিতকেও দক্ষিণা করা হলো। আমার কাকি শাশুড়ি দেবী সিংহ পুরোহিতকে দান দক্ষিণা করলেন, কিন্তু পুরোহিত কম মানে ও কিন্তু চোখের জল ফেলেছিল, খুব কষ্ট লাগলো। ওরও অনেক বয়সী, হয়তো এইটি হতে চলেছে বয়স।
ভক্তবৃন্দ, ইউটিউবে লাইফানোর এক পয়লাকার লাইফান ইউটিউবে রাধাকৃষ্ণ যুগল সংঘ, যে রাধাকৃষ্ণ যুগল সংঘ আগেকার দিনে দুই হাজার পঁচিশের যেভাবে আমার তা নাম সংকীর্তন বা নাম শ্রবণ হইতই, যে যে কথা আমি শ্রবণ করে নোয়ারিয়ার অনেক সময় ব্যাস বইয়া উতা যুগল সংঘ রাধাকৃষ্ণ যুগল সংঘের মাধ্যমে হাব্বিও তো শ্রবণ করে পারতাম।
কিন্তু এই যে একটা মনের মিল পুরো মাসটা ধরে সেটাই তো সবাই রিয়েলাইজ করছে। নাইলে গিরিগিথানি তানুরও বুঝানি নিয়াম বাংলালো টটনি হবা শক্তি নেই। আদিক ডিস্টার্ব করতে বলে আমি আমার ঠারে আলো জ্ঞান লো মাদানো খাইয়ার আর কি। জ্ঞান তো রাতি পেয়া কোনো বাংলার গোয়া অত আর নাগয় যেটা হোক তানুরে বুঝানির খাতিরে বা আমার খ্রিস্টিয়ান হাবিরাঙও ফোক গা বুলিয়া বাংলালো টটরলু।
আর আগামী দিনে আমার আট বছর বিশ বছরের ভিতরে শরীর যে ভক্তের কম্পিটিশন আন হইতই, ওনার মাঝে আমার বেয়াপা যেটা আছে ওটা নিজে সিল লাগিয়া একশো গো বেয়াপার হইল আমার ও
তো মাফ করবা গিরিগিথানি, অনেকে হয়তো হার না পেয়ে বাংলা লোকিয়া টটরে এটা বললে থাইবা।
প্রোগ্রাম ওখান সেটিং করতে রাইতা বৈষ্ণব গিরি তারও পয়লাই আমার মেহেরপুর লইয়া আরম্ভ হইতই আগামী জানুয়ারি নাহলে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মাঝে মেট্রিক পরীক্ষা লই না, মেট্রিক পরীক্ষা মানে মার্চেই লমইতই, ওখানতে মার্চে আমি সেটিং করার চেষ্টা করি।
হাতে দেবাক ভিডিও লাগে মোর খানি চা দিও, কমেন্ট কিতা করিও, অ্যাডভার্টাইজ স্কিপ না করিয়া, অ্যাডভার্টাইজ স্কিপ না করে মানে অ্যাডভার্টাইজ চানা না মনে এলে চলে করিও আর কি।
আর তারও ইউটিউবে যেটাই যেটাই এ সাবস্ক্রাইব করে দিয়েছি, এহানোর আমি লাইক করে বলেছি, হাবিয়ে ভক্তই সাবস্ক্রাইব করে দিয়া আজিকার ইউটিউবে পয়লাকার হান আজি আরম্ভ হচ্ছে তারও ভক্তবৃন্দ আজিকার রাধা কৃষ্ণ যুগল সংঘর মাধ্যমে হাবিয়ে নামে হান জয় জয়কার করে যে সাথে দামোদর মাসে করলাম ও সাথে হাব্বিও কৃষ্ণ নামে হান আজি ছাড়া অন্য দিনও নিত্যভাবে করিয়া জানা বলিয়া রাধাকৃষ্ণ যুগল সংঘ ভক্তি কাত করে।
ওহান এলে হয়তো খালি সাপোর্টার দিতারাই পেতো আর কি। চ্যানেল মনিটাইজ হওয়ার কারণে কোনো লাভ আহান আছে তা না গো, এমনি মাতে থাইতা না ইউটিউব করিয়া ওটা ওটা কি কানা আহান আছে তা না গো। তবে যেটা হোক সমাজ বানা পেতে সমাজ আমার কৃষ্টি সংস্কৃতি রক্ষা করিয়া থইম বলতে মোর চ্যানেল এসারে তাও মি শেয়ার করবি। লগে বাকি যেবাকা আমার পর্ব কিতা নিয়ে মোর সামাজিক নাগই মোর অন্য ধরনের ভিডিও বা সাহিত্যিক চর্চা আর কত কিছু থাক ও তার ভিডিও শেয়ার করবি।
মুঙে দিলে
কিন্তু হাত ব্যবহার পাশে মি রাঙ নিঙল বা মি কি হানতা করবি কি করবি হাতে মে হাত দেখানে সাপোর্ট করিও, যদি লাগে অন্য ভিডিও খানি চলা দো। আকে আমার সময় তো বাবুরি ঘরে তো ইয়াং পারা টেনশন দেয় তারাকে করা না আহের মাটি মানারি মোর জাতর কাই করুরি মোর জাতান চিন্তা থাক মোর সংস্কৃতি রক্ষা করিয়া অন্য আমার সমাজের সৌ বাইরে দেশে আছে তাও আর পাকা আমার সমাজ চিন্তা করিয়া থই মুতে মোর চ্যানেল গইনে ঠেলিয়া ডাপিয়া চলে।
রাধা রানী কি, জগন্নাথ প্রভু কি, আবার বলো ভক্তবৃন্দ কি। আমি হাবিরে মোর প্রশ্ন খানি দে ও তাতে কবিতা নিল না ওনা ওনা হয়ে আছে
আসলে চ্যানেল কোনো উন্নতি নাইলে হাইয়ান কামাহান করিয়া যদি ওহানোর কোনো মূল্য নেই। তো কারণে মি নাও লাগে রাখি ওটা হাবি জুটিয়া থইতো না কিতা করবি ও চিন্তা করবি থাক নেই।
ঠিক আছে আমি না পাশে দা আমাদের বয় দে
নতুনে ওহান কিতা চিন্তা করিয়া খানি আগর ভিডিও তো এডভার্টাইজ খানি লাগে।
আজিকার এরে হাবিয়ে তিলইয়া হারৌ হইয়া প্রসাদী খেইতারা, চা পানি পিতারা। ইমে হানি আজিকার কা এপেইতে সমাপ্তি।
আমি হাবির প্রতি রিকোয়েস্ট করুরি, অনুরোধ করুরি, খানি আমার মঙ্গলা আরতি টিমহানরে অনুরোধ করুরি।
গিরিগিথানি, আমার বেয়াপা হাবিরে মাতুরি, ভিডিও চেইতে লাইক কমেন্ট করে দি।
আর
শেয়ার না করিও।
শেয়ারও করো।
তা তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আমাদের এই নিয়মগুলো কেন করা কেন করা আছে।
তোমার ভিডিও তুমি জান জাদুয়ার তোমার।
সেটাকে আমরা কার্তিকের কাপকর পালি মাহাত্ম্য বলে থাকি। এই যে কাপকের পালির মাহাত্ম্য আপনারা নিশ্চয়ই জানলেন। এটা হচ্ছে আগের দিনে কৃষি ভাইয়েরা যখন পুরো দিনটাই কষ্ট করে কাজ করতেন, আর তারপর যে সন্ধেবেলা সবাই এক জায়গায় মিলিত হয়ে ধর্মগ্রন্থ পুঁথি পাঠ করে খই খেয়ে সবাই বাড়িতে হাসি খুশি চলে যাবেন আর শুয়ে পড়বেন। বেশ, এটাই নিয়ম। আর খুব ভোরে উঠবেন সবাই, সবাই মাঠে চাষ করতে যায়, কেউ সবজি চাষ, কেউ ধান চাষ, এভাবেই ওরা দিন পেরিয়ে আছে। ঠিক ওইগুলোই অনুকরণ করে আজকের এই নিয়মগুলো। নিয়মগুলো আমরাই করিনি, আগে মা দিদিমার আমলে যা নিয়ম হয়েছে সেই নিয়ম, সেই পথ পেয়েই আমরা আজকের এই নিয়মকানুন আবার শেয়ার। এই তো ইয়ে শেষ হলো, আমরা এখানে প্রসাদ ভোগ করলাম, সেটা স্কিপ করে গেলাম। প্রসাদই করেছি, সবাই খেয়েছেন, ভাত খেয়েছেন এখানে। আর এখন যে পুরোহিত মশাই দেখুন, হয়তো এইট্টির কাছাকাছি হয়েছে বয়স।
হাবিয়ে লাইক কমেন্ট করিও, সাবস্ক্রাইব করিয়া চ্যানেলগরে আরাকউ উন্নতি করিও। করো
সবাই টাকা সহ আর কাপড় দান করছেন।
আর টাকা হুদালা ভিডিও করো বলে না হইছে। লাইক কমেন্ট জয়।
বিশেষ করে এখানে কাপড় দান করছেন দেবী কাকিমা, দেবী সিংহ। দেবী সিংহ ঠাকুর।
আর করো।
এখানে পুরোহিত দুজন রয়েছে। আর এই তো আমি বলছি কি, ঠাকুর আপনাকে আশীর্বাদ করার জন্য তো মাথায় হাত বুলিয়ে দিতেন, কিন্তু কাকি শাশুড়ি কিন্তু ঠাকুরকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন।
কাঁচা এই না মাঠিয়া যাচ্ছে, এই মাঠিয়া দিদি।
তো কাকি বলছে, অনেকেই বলছে কি, না না, ও যাতে আরো দীর্ঘদিন বেঁচে থাক, এই বলে কাকি শাশুড়ি ওকে হাত মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যাই হোক, খুব ভালো কথা, ভালো মনের একটা ইয়ে, ভালো লাগলো শুনে।
পাশর বাতে বরগো আয়া হমাদে না পারাছে হে।
এই তো সবাই কান্নাকাটি শুরু করছে, আজকে শেষ হবে।
হমালো না পারাছে।
যাই হোক, আশা করছি সবাই, সবার ভালোই লেগেছে। এই তো পুরোহিত মশাই কান্না করছেন।
পাটর বাটর হমাদে না পারাছে।
যাই হোক, খুব সুন্দর একটা মুহূর্ত, আমার ইয়ামপারা হবা লাগিল। এসারেই থাক আমার রাজা লোকের বেয়াপা হাবি হারৌ হারৌ ইয়া এরে মিলে হারলো হবাইয়া আগের দিনে যাতে হবাইয়া আহক, হবাইয়া যাকগা। হাসি খুশি হালো থাক, বারো আমি মন্দিরের কাম আরাকউ উন্নতি হোক, এহান কামনা করুরি। মন্দিরের কাম ইয়ামপারা আগুইল, আমার বেয়াপা একজুট অনা ভালো লাগে। এখানে রয়েছেন আরেকজন আমার দাদাবাবু, নাম হিমাংশু সিংহ। উনি কিন্তু ধর্মগ্রন্থ, পুঁথিপাঠ এগুলো করেন। উনি একজন চাকরিজীবী, খুব ভালো মনের মানুষ। সেও কিন্তু অনেক দূর থেকে এসেছে। ওনার সহধর্মিণী সহ এই ইয়েতে যোগদান করেছিল আজকে নগর পরিক্রমার ইয়েটাতে যোগদান করেছিল। আর এখানে প্রসাদীও ভোগ করল। ঠিক আছে, ধন্যবাদ। হাবি হবাইয়া থাই, সুস্থ থাক, এসারে আমার মুঙেদে আরাকউ হারৌপার দিন আহক।
হিঙ্গালা তা এসো দামান গো। পাটর পাট বুনানির। দেহা দেহি।
আমি কিন্তু সব সময় ক্যামেরায় ক্যাপচার করে, তো আমি যখন প্রণাম করেছি সেটা তো আসেনি।
আগামীবার বারো দেহা দেহি না। ওহান খৌরাং করো, ওহান খৌরাং করিয়া।
এবং এখন যে পুরোহিত ছোট ভাই রঘুনাথ সিংহ।